লাকসামে ইকরা মহিলা মাদ্রাসার পাঁচতলার জানালার ফাঁক দিয়ে লাফিয়ে পড়ে মোসাম্মদ সামিরা নামে এক ছাত্রীর মৃত্যু হয়েছে। শুক্রবার আঠারো এপ্রিল বেলা সাড়ে এগারোটা চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। একদিন রাত আড়াইটায় সে পাঁচতলা থেকে লাফিয়ে পড়ে গুরুতর আহত হয়। নিহত সামিরা নাঙ্গলকোট উপজেলার নাগোদা এলাকার প্রবাসী নিজামুদ্দিনের মেয়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, আঠারোই এপ্রিল রাত আড়াইটার দিকে কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক সড়কের লাকসাম বাইপাস নোয়াখালী রেলগেট এলাকায় ইকরা মহিলা মাদ্রাসায় ভর্তি করে সামিরার মা। পূর্বে মাদ্রাসায় পড়াশোনায় অমনোযোগী হওয়ায় তাকে ইকরা মাদ্রাসার আবাসিক ভর্তি করা হয়। গত রমজান মাঝামাঝি এক সপ্তাহ আগে নতুন বছরের ক্লাস শুরু হয়, কিন্তু ওই ছাত্রী আবাসিকে থাকতে অনাগ্রহ প্রকাশ করে। বৃহস্পতিবার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ওই ছাত্রী তার মাকে ফোন করে রাতে সবার অজান্তে জানালার ফাঁক দিয়ে সে নিচে ঝাঁপ দেয়। এতে তার হাত ও পাঁজরে হাড় ভেঙে যায়। স্থানীয় লোকজন ও মাদ্রাসার শিক্ষকরা তাকে উদ্ধার করে স্থানীয় চিকিৎসালয়ে নিয়ে গেলে ভোর পাঁচটার দিকে পরিবার সদস্যরা তাকে ঢাকার পঙ্গু হাসপাতালে ভর্তি চেষ্টা করেন। পরে ধানমন্ডির পপুলার হাসপাতালে ভর্তি করায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বেলা এগারোটায় তার মৃত্যু হয়। ধানমন্ডি থানার পুলিশ লাকসাম থানায় খবর দিলে পুলিশ ঘটনাটি তদন্ত নামে। সামিরার মামা নাসির উদ্দিন ও একই বাড়ির চাচা সৈকত বলেন, আমাদের কোনো অভিযোগ ছিল না। পোস্টমর্টেম ছাড়া লাশ দাফন করার জন্য পুলিশকে অনুরোধ করেছি। পুলিশ পোস্টমর্টেম ছাড়া লাশ দাফন করতে দেয়নি, তাই আমরা থানায় অভিযোগ করব। মাদ্রাসা কর্তৃপক্ষ জোর করে মেয়েটিকে আবাসিকে রেখেছে। পাঁচতলা থেকে পড়ে হাড়গোড় ভাঙেনি, সে রাস্তার পাশে কাঁদছিল, বিষয়টি সন্দেহজনক। মেয়েটির মৃত্যুর সাথে মাদ্রাসার কর্তৃপক্ষ জড়িত। মাদ্রাসার মুহতামিম মাওলানা জামাল উদ্দিন বলেন, বৃহস্পতিবার দিবাগত রাত তিনটায় মাদ্রাসার পাশের লোকজন মেয়েটিকে রাস্তায় পড়ে কাঁদতে দেখে, আমাকে ফোন দেয়। খবর পেয়ে তৎক্ষণাৎ তাকে পার্শ্ববর্তী ইউনাইটেড হাসপাতালে নিয়ে যায়। সেখানে ডাক্তার না থাকায় আমানা মেডিকেলে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসা শেষে ডাক্তাররা ঢাকা নেওয়ার পরামর্শ দেন। পরে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় আজ বেলা সাড়ে এগারোটায় তার মৃত্যু হয়। মাদ্রাসার মুহতামিম জানান, মেয়েটিকে রমজানের মাঝামাঝি এখানে সপ্তম শ্রেণীতে ভর্তি করিয়েছে। মাত্র এক সপ্তাহ সে এখানে অবস্থান করেছে। তাদের গ্রামের আনোয়ারুল উলুম মাদ্রাসা সে ঠিকমতো পড়াশোনায় অমনোযোগী ছিল না, তাই অভিভাবক আমাদের আবাসিকে তাকে রেখেছে। ঘটনার আগের দিন সামিরা বাড়ি যেতে চেয়েছিল, তার মা একদিন পর তাকে নিয়ে যাওয়ার জন্য বলে। এর মধ্যে মেয়েটি জানালার ফাঁক দিয়ে ঝাঁপিয়ে পড়ে। তিনি আরও বলেন, হাসপাতালে নেয়ার পর মেয়েটি বলেছিল তাকে বাড়িতে না নিয়ে যাওয়া সে জানলা দিয়ে ঝাঁপিয়ে পড়ে। এ বিষয়ে কুমিল্লার সহকারী police super Laksam circle Somen Majumdar বলেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। জানালার মধ্যখানে একটি রড পাকা রয়েছে, ওই ফাঁক দিয়ে সে ঝাঁপিয়ে পড়তে পারে। এ ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে। তবে শুক্রবার রাত সাড়ে আটটা পর্যন্ত নিহতের পরিবার বা মাদ্রাসার কর্তৃপক্ষ কেউ পুলিশকে জানায়নি। জানা যায়, শুক্রবার দিবাগত রাত দশটার দিকে লাকসাম থানায় লিখিতভাবে একটি অপমৃত্যু সংবাদ দেন।